আমি গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি। গভীর রাত্রিতে গরম বিছানা লেপ কাঁথা ফেলে দিয়ে এসি ঘর, মার্বেল ঘর, সুন্দর পরিবেশে শুয়ে রয়েছি গরম বিছানায়। ওই বিছানাকে ত্যাগ করলেন, ওই বিছানা থেকে উঠলেন, ওঠার পরে ঠান্ডা পানি দিয়ে অজু করলেন। অজু করার পরে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে, আমার মালিককে বললেন, ওগো আল্লাহ, ওগো পরওয়ারদিগারে আলম, এই গভীর রাত্রিতে সব কিছু নিদ্রা হয়ে গিয়েছে, সব ঘুমিয়ে গিয়েছে, ওগো আল্লাহ তুমি আর আমি জেগে রয়েছি, আর সব ঘুমিয়ে গিয়েছে। ওগো আল্লাহ, বড় অন্যায় করেছি, বড় পাপ করেছি, বড় ভুল করেছি, দুনিয়ার বুকে চলাফেরার মাধ্যম দিয়ে, উঠা বসার মাধ্যম দিয়ে অনেক কিছু আমার ভুল, অনেক কিছু অন্যায় হয়েছে। ওগো আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি মালিক, এত গুনাহ করেছি আমি। এইরকম করে আল্লাহকে বললেন গভীর রাত্রিতে, ওগো আল্লাহ, আমি এমন গুনাহ করেছি, আমার আব্বা পিতা যদি জানে গুনার সম্পর্কে আমাকে সন্তান বলে পরিচয় দিবে না। আমার যদি মা জানেন কলিজার টুকরা সন্তান বলে পরিচয় দিবে না। আমার যদি বিবি গুনার সম্পর্ক জানে, আমার বিবি স্বামী বলে পরিচয় দিবে না। পাড়া প্রতিবেশী গ্রামবাসী আমার গুনার সম্পর্কে যদি জানে, আমাকে গ্রামের সন্তান বলে মানবে না। এইরকম করে আল্লাহকে, ওই আল্লাহ রব্বুল আলামিনকে, ওই মালিককে ডাকলেন গভীর রাত্রিতে, ওগো আল্লাহ, ওগো পরওয়ারদিগারে আলম, ওগো মালিক, আমার জীবনের গুনাহগুলো আজকে তুমি ক্ষমা করে দাও। যতক্ষণ ক্ষমা না করবাম, যতক্ষণ মাফ না করবাম, ততক্ষণ আমি হাত দুখানা নামাবো না, চোখের পানি বন্ধ করবো না। এই বলে আমার মালিককে ডাকলেন। আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ হচ্ছেন দয়ার সাগর। ওই বান্দার তামাম গুনাহগুলো, তামাম গুনাহগুলো, ভুলগুলো, অন্যায়গুলো আমার আল্লাহ ক্ষমা করে দিয়ে ওই ব্যক্তিকে নিষ্পাপ বানিয়ে দিবেন। সেই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব আমরা, অন্য কারোর কাছে নাই, কারোর কাছে কোনো গাছতলায় নাই, কোনো বাসতলায় নাই, কোনো জায়গায় নাই, একমাত্র আল্লাহর কাছে ক্ষমা চাইব। ক্ষমা যদি চাইতে হয় আল্লাহর কাছে ক্ষমা চাইব। সেই জন্য আমরা ভুল অন্যায় পৃথিবীর বুকে আমাদের চলাফেরা ওঠা বসার মাধ্যমে হতে পারে, কিন্তু ক্ষমা চাইব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন।